আমি যে ধূমপান করেছি, আমার ধূমপানের গন্ধে পার্শ্বের ব্যক্তি থাকতে পারতেছে না, তারপরও আমি মসজিদে আসার পূর্বে আমি কি করি, মুখ পরিষ্কার কইরা আসি না। আপনার মুখের গন্ধে পার্শ্বের ব্যক্তির যদি কষ্ট হয়, তাহলে আপনার ধূমপানের কারণে ফেরেশতা আপনার দায়িত্বে যে আছে যারা, তারা কি আরাম পাচ্ছে? কষ্ট হচ্ছে। তাহলে এই ফেরেশতা আপনার রিপোর্ট আল্লাহর দরবারে কি দিবে? ভালো দিবে না মন্দ দিবে? আপনি বিচার করেন, আপনিই বিচার করেন। এই জন্য ধূমপান যারা করেন ছাড়েন, হারাম জিনিস ছেড়ে দেন। ধূমপান করবেন 40 দিনে এক সিজদাও কবুল হবে না, 40 দিনে এক সিজদাও কবুল হবে না। এটা খাইলে মানুষ বাঁচে না, এটা বাঁচার কোনো জিনিস না যে ধূমপান করলে, জর্দা খাইলে, পাতা খাইলে, গুল ব্যবহার করলে, ধূমপান করলে বেঁচে থাকা যায়, এটা এমন কোনো জিনিস না। এটা হইল মাদক, এটা হইল নেশা। ছেড়ে দিবেন, ছাড়বেন না, 40 দিন এক সেজদাও কবুল হবে না। এইভাবে কিয়ামত পর্যন্ত, মরার আগ পর্যন্ত সিজদা করবেন, একটাও কবুল হবে না। তাহলে আমার কি করতে হবে? যারা ধূমপানের অভ্যাস আছে, ছাড়ার অভ্যাস করতে হবে, ছাড়ার অভ্যাস করতে হবে। আমার ভাইদের অনেকের কিন্তু এই ফতোয়াটা কষ্ট হয়ে যাবে, একটু কঠিন মনে হবে, মেনে নিতে পারবেন না এমন ভাই থাকতে পারেন। ভাইজানেরা, মেনে আমি নিতে পারি, আপনি নিতে পারেন, এটা মাপা যাবে না। মাপতে হবে কোরআন সুন্নাহ। আমি আগে আয়াত পাঠ করছিলাম যে আমরা সব ক্ষেত্রে কোরআন সুন্নাহর অনুসরণ করব। কোরআন সুন্নাহ সমর্থন করতেছে আমি খাবো, সমর্থন করতেছে না খাবো না। এখানেই তো একটা পরিষ্কার। আপনি ধূমপান করে এসেছেন, আপনার পাশে দাঁড়িয়ে আমি সালাত আদায় করতে পারতেছি না, তাহলে ফেরেশতা কি করতেছে? আল্লাহর নবী বলছেন, তোমরা কাঁচা পেঁয়াজ আর রসুন খাইয়ে মসজিদে যাবা না। কারণ কাঁচা পেঁয়াজ আর রসুন খেয়ে যদি মসজিদে যাও, ফেরেশতাদের কষ্ট হয়। ফেরেশতা তোমার হেফাজতের দায়িত্বে থাকে। তুমি বানি আদমের হেফাজতের দায়িত্বে কে থাকে? ফেরেশতা। তুমি কাঁচা পেঁয়াজ আর রসুন খাইয়া যখন মসজিদে যাবা, ফেরেশতার কষ্ট হবে। এইবার পেঁয়াজ আর রসুন হালাল না হারাম, আপনারাই তো বলতে পারবেন। পেঁয়াজ এবং রসুন হালাল জিনিস, হারাম জিনিস না।
তাই এই হালাল জিনিস যদি কাঁচা খাইয়া ফেরেশতার কষ্ট হইয়া যায় কারণে মসজিদে আসতে আল্লাহর নবী নিষেধ করে থাকেন, তাইলে ধূমপানের গন্ধ আপনার কাছে ভালো লাগতে পারে, আপনার স্ত্রী থাকতে থাকতে বলতে পারে যে এটা ভালোই লাগে, কিন্তু আমি যখন ধূমপান করি না, আপনি আমার পাশে আসলেই আমি কিন্তু থাকতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। যারা ধূমপান করে না তারা ধূমপানকারীর পাশে থাকলেই অনেক কষ্ট পায়। এটা যিনি ধূমপান করেন তিনি বুঝতে পারবেন না। ভাইজানদের কাছে অনুরোধ, সামনে রমজান মাস আসবে, হ্যাঁ, তওবা করে একদম ছেড়ে দিবেন। তারপরেও যদি এখন সম্ভব হয় এখন থেকে ছেড়ে দিবেন, এখন থেকে ছেড়ে দিবেন। আল্লাহ আপনার ইবাদত কবুল করবেন, আপনাকে আল্লাহ সুস্থও রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, মোনাজাত করব, আল্লাহ আমাদেরকে হালাল খাবার তৌফিক দান করুক, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।